কি মাল আছে কে জানে ওর সাথে?
কি আছে, হ্যাঁ, সেটাতে আগুন লাগার মতো কিছু আছে কিনা সেটাও
ইঞ্জিনে আগুন লেগে গেছে না?
ট্রাফিকের কাউকে বা ফায়ারের কাউকে জানান।
হ্যাঁ।
মঙ্গলবার সকালে প্রায় 11টা নাগাদ ইন্দো আমেরিকান মোড় সংলগ্ন জাতীয় সড়কে চলন্ত ডাম্পারে লেগে গেল আগুন। জানা যায়, হঠাৎ করেই কয়লা বোঝাই ওই চলন্ত ডাম্পারে আগুন লেগে যায়। প্রাথমিক তদন্তে জানা গেছে, শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় একটি দমকলের ইঞ্জিন ও নিউ টাউনশিপ থানার পুলিশ। দমকল কর্মীদের তৎপরতায় অল্প সময়ের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। জানা গেছে, ডাম্পারটি দুর্গাপুর থেকে কয়লা নিয়ে রানীগঞ্জের দিকে যাচ্ছিল। সৌভাগ্যবশত এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই। এই প্রসঙ্গে গাড়ির চালক জানান, ডাম্পারটিতে হঠাৎ আগুন লেগে যায়, কয়লা বোঝাই করা ছিল।
आप लग गया गाड़ी, अपने से गाड़ी लग गया, गाड़ी अपने लग गया है। अब कुछ नहीं।
आप कहाँ से आ रहे थे?
ये Durgapur से।
जा कहाँ रहे थे? कहाँ जा रहे थे?
वो जगह का हमको मालूम नहीं है कहाँ जाते हैं। ये 10 किलोमीटर के अंदर रहते हैं।
माल क्या है, मतलब गाड़ी में क्या है?
कोयला, कोयला।
कोयला है।
कोयला मान हम नहीं जानते हैं। पहला चक्कर में चढ़वे किए हैं, न गाड़ी न मालिक के जानते हैं, चिन्हबो नहीं करते।
मालिक को भी नहीं जानते आप?
नहीं जानते हैं। मेरे को चचेरा भाई से चलाता है, पुराना है, वही लेके आया, कल लेके भी किया। मालिक भी हमको मालूम।
অপরদিকে এই প্রসঙ্গে দমকল কর্মী পূর্ণেন্দু ভৌমিক জানান, আগুন কোনো ক্রমে লেগেছে। গাড়িটি দুর্গাপুর থেকে রানীগঞ্জ যাচ্ছিল, ইঞ্জিন ক্ষতিগ্রস্ত হয়েছে। এই মুহূর্তে আগুন কন্ট্রোলে এসেছে।
এবারে ধরুন আগুনটা লেগেছে কোনো কারণে, এটা লেগে গেছে আর কি। গাড়িটা মানে ড্রাইভার সাহেবের সঙ্গে আমাদের কথা হলো, গাড়িটা নিয়ে কি এখানকার দুর্গাপুরে একটা জায়গা থেকে গাড়িটা রানীগঞ্জের দিকে যাচ্ছিল। এটা পরে জানতে পারলাম। আমি তো ভাবলাম প্রথমে এটা ইন্ডাস্ট্রি ডাস্ট আছে, ও যিনি বলছেন যে এটা কয়লা আছে গাড়ি। যাই হোক, এটা ইঞ্জিনটা ক্ষতিগ্রস্ত হয়েছে, আর কিছু সেভাবে কিছু হয়নি, টায়ার ফায়ার সেভাবে আর আগুন ধরতে পারেনি। আমরা যথাসময় এসে কাজটা করে দিয়েছি। গাড়িটা এই মুহূর্তে কিন্তু আগুনটা নেই, এখন পুরোপুরি কন্ট্রোলে।
এখন কন্ট্রোলে।
এবারে গাড়িটা পুলিশ প্রশাসন পারলে এটা সরাতে পারবে।
Durgapur থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
आपके सपनों की नींव हो सबसे मजबूत।
उसे दीजिए मजबूती का डोज।
JBG Hexa TMT, मजबूती का डोज पक्का है।